গাছে এরকম ফল পাবেন, আনন্দে মন ভরে থাকবে। কিন্তু সমস্যাটা দেখা দেবে 3-4 বছর পর থেকে। আদৌ কি ছাদ বাগানে এই গাছগুলিকে রাখা যাবে, নাকি অন্য কোনো ব্যবস্থা করতে হবে? না না, আমি কিন্তু কোনো ভয় দেখাচ্ছি না, আমি কিন্তু সমাধান দেওয়ারই চেষ্টা করছি। বাজারে গেলেই দেখতে পাবেন পাকা আম একেবারে ঢেলে বিক্রি হচ্ছে। আপনি সেখান থেকে 100 টাকা কেজি দরে আম কিনে এনে খেতেই পারেন। কিন্তু সকালবেলা যখন ঘুম থেকে ওঠার পর ছাদে আসেন, তখন যদি দেখতে পান যে এইরকম সুন্দর পাকা আম এরকম গাছের গোড়ায় পড়ে আছে, বা এরকম একটা সুন্দর রঙিন আম গাছে ঝুলে আছে, তার যে আনন্দটা সেটা কিন্তু কিনে খাওয়া আমের মধ্যে কখনোই পাওয়া সম্ভব নয়। নমস্কার বন্ধুরা, RAJ Gardens আপনাদেরকে স্বাগত। আম এমন একটি ফল, এর প্রতি ভালোবাসা নেই এমন মানুষ বোধহয় খুঁজেই পাওয়া যাবে না। তাই আমরা সবাই চাই যারা বাগান করি, সেটা উঠোনে হোক বা ছাদ বাগান, সেখানে কয়েকটা আমের গাছ অবশ্যই থাকবে। কিন্তু একটা মুশকিল হলো, আম তো বৃক্ষ শ্রেণীর গাছ, সেটাকে কী করে ছাদ বাগানে করা সম্ভব? সেটাও সম্ভব হয়েছে। কৃষিবিজ্ঞানের দৌলতে এখন এমন এমন গাছ বেরিয়েছে যেগুলি খুব ছোট প্রজাতির গাছ, খুব সহজে ছাদ বাগানে করা যায়, মানে সারা বছর ভালো ফল পাওয়া যায়। আম গাছ লাগানোর আনন্দে প্রথম 3-4 বছর কিন্তু কোনো সমস্যা আপনি ফিল করবেন না। নতুন নতুন ভ্যারাইটির আম গাছ সংগ্রহ করার নেশায় যখন আমরা একের পর এক আম গাছ কিনতে থাকি তখন বেশ ভালো লাগে। তারপর যখন নতুন সেই গাছে ফল ধরতে শুরু করে, এইরকম আম আমরা পেতে শুরু করি, তখন আনন্দটা অনেক গুণ বেড়ে যায়। কিন্তু 4-5 বছর পর আপনাকে কিন্তু আম গাছ নিয়ে নতুন কিছু ভাবনা ভাবতেই হবে। এদের ভবিষ্যৎ কী হবে সেটা কিন্তু আপনাকে মাথায় রাখতেই হবে। ছাদ বাগানে আম গাছ লাগানোর ক্ষেত্রে বেশ কয়েকটি বিষয় যদি মাথায় রাখেন গোড়া থেকে, তাহলে কিন্তু এই সমস্যাটা খুব সহজেই ওভারকাম করা যাবে। যে গাছটার সামনে আমি এখন দাঁড়িয়ে আছি এটা আম্রপালি আমের গাছ। দেখতে পাচ্ছেন যে এই আম গাছটা আমার মাথা ছাড়িয়ে চলে গেছে, কিন্তু গাছটির বয়স মাত্র 2 বছর। আর একদম সামনে যে গাছটা রয়েছে, এই গাছটি আমার মাথা ছাড়িয়ে চলে না গেলেও গ্রোথ কি অসাধারণ হয়েছে। এটি হচ্ছে হাড়িভাঙা আমের গাছ, বাংলাদেশের একটি বিখ্যাত আমের গাছ। এই গাছটির বয়স 2 বছর। এই গাছটা যখন 5 বছর বয়সে যাবে তখন এই গাছটির অবস্থা কীরকম হবে? সেই জন্য ছাদ বাগানের জন্য যখন আম গাছ সংগ্রহ করবেন, যে জিনিসটা প্রথমে মাথায় রাখবেন, দেশি বা বিদেশি যে কোনো গাছ হতে পারে, গাছটা যেন ডোয়ার্ফ প্রজাতির হয়, অর্থাৎ খাটো জাতের হয়, যেমন মিয়াজাকি, বারিফোর, নামডকমাই, গৌরমতি। এছাড়া পুষার কিছু ভ্যারাইটি রয়েছে, অরুণিকা, অরুণিমা, লালিমা, অম্বিকা প্রভৃতি। এই সমস্ত গাছগুলো খুব খাটো প্রজাতির হয় এবং ভালো ফল দেয়। এই গাছগুলো ছাদ বাগানের জন্য উপযুক্ত। এছাড়া আরও অনেক খাটো প্রজাতির আম গাছ রয়েছে, কিন্তু সমস্ত আম গাছ তো করা আমাদের পক্ষে সম্ভব নয়। ফলে যে নামগুলো বললাম সেখান থেকে আপনারা কয়েকটি গাছ চুজ করে নেবেন। এখানে আপনাদের মনে হতেই পারে যে বেশ কয়েকটা ছাদ বাগানের পরিচিত আমের নাম কিন্তু আমি করলাম না, যেমন king of Chakapat, red Palmer, banana mango, Tommy Atkins প্রভৃতি। তাহলে কি এই গাছগুলো ছাদ বাগানে করা যাবে না? অবশ্যই করা যাবে। এই চারা গাছগুলো কেনার সময় একটা জিনিস আপনাকে মনে রাখতেই হবে যে যদি গ্রাফটিংয়ের গাছ হয় তাহলে চেষ্টা করবেন গ্রাফটিংটা যত নিচে হয় সেই রকম চারা গাছ কিনতে। তার কারণ গাছ যত বড় হবে গ্রাফটিংয়ের নিচের অংশটাও কিন্তু বড় হতে থাকবে, ফলে গাছের উচ্চতা কিন্তু বেড়ে যাবে। এই যে ব্যানানা ম্যাঙ্গোর গাছ, এটা আমাকে ছাড়িয়ে চলে গেছে। আমি যখন এই চারা গাছটি সংগ্রহ করেছিলাম তখন এর গ্রাফটিংটা ছিল 1.5 ফুট উচ্চতায়। এই রকম জায়গায় গ্রাফটিং রয়েছে, নিচের অংশটা ছিল 1.5 ফুট। এখন কি এটা 1.5 ফুট আছে? এটা 2.5 ফুট হয়ে গেছে। সেই জন্য বলছি যে গ্রাফটিংয়ের অংশটা যত নিচের দিকে হবে ছাদ বাগানের ক্ষেত্রে সেই গাছগুলো করতে আমাদের সুবিধে হবে। আর সবথেকে ভালো হয় যদি জোড় কলমের গাছ কিনতে পারেন, কারণ জোড় কলমটা সবসময়ই বেশ কিছুটা নিচের দিকে হয়। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের গ্রাফটিংটা কোন জায়গায় দেখুন, একদম গোড়ায়। এটা হচ্ছে মিশ্রিদানা আমের গাছ। এইরকম গ্রাফটিংটা যদি নিচ থেকে শুরু হয় তাহলে গাছটাকে আমরা খুব সহজে প্রুন করার মাধ্যমে ছোট এবং ঝাঁকড়া করে রাখতে পারি। অনেক নার্সারিম্যান কী করেন, গাছের হাইটটাকে বড় করে দেখানোর জন্য অনেক ওপরে গ্রাফটিংটা করেন। তার ফলে যেখান থেকে আপনি আসল গাছটা পাচ্ছেন তার নিচেই অন্তত 3 ফুট রয়েছে। এই ধরনের গাছ কিন্তু ছাদ বাগানের পক্ষে একেবারেই উপযুক্ত নয়। জমিতে এই ধরনের গাছ লাগানো যেতে পারে, কিন্তু ছাদ বাগানে নৈব নৈবচ। এর পরের যে বিষয়টি বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রুনিং। ছাদ বাগানে আম গাছকে ঝোপালো করে রাখতে গেলে পরে, ছোট করে রাখতে গেলে পরে সময় মতো প্রুন করাটা ভীষণ জরুরি। এই যে নতুন ডাল বেরিয়েছে, সুন্দর সুন্দর নতুন পাতা বেরিয়েছে, এই পাতা দেখে আমি যদি ভুলে যাই, এই ডালটা যদি না কাটি তাহলে কিন্তু গাছটা এইভাবে লম্বাই হয়ে যাবে। কোনো রকম মায়া না করে এই যে ডালটি বেরিয়েছে এই ডালটা আমাকে কেটে ফেলতে হবে। তবে ডাল কাটতে হবে বলে কিন্তু যেখানে সেখানে কাটলে কিন্তু হবে না। এখান থেকে নতুন করে ডাল বেরিয়েছে, এই রকম জায়গা থেকে ডালটাকে কাটতে হবে। তখনই কাটবেন যখন এই কাণ্ডটা একটু শক্ত হয়ে যাবে। পাশের এই যে ডালটা, এই দেখুন এই ডালটা একদম সরু ডাল, এটাকে কিন্তু কাটলে হবে না, এটা একটু পরিণত হলে তখন এইরকম জায়গা থেকে কাটতে হবে।
এই যে ডালটা দেখুন, এইখানে প্রধান ডালটা ছিল, এটাকে প্রুন করে দেওয়ার ফলে 4টে নতুন ডাল বেরিয়েছে। এই ডালগুলোকেও দেখুন, এখানে পাতা শেষ হওয়ার পরে এখান থেকে প্রুন করে দেওয়া হয়েছে এবং নতুন নতুন ডাল বেরোতে শুরু করছে। এই যে আম গাছটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো বিদেশি আমের গাছ নয়, এটা একদম দেশি ভ্যারাইটির গাছ। এই গাছটির বয়স 13 থেকে 14 বছর। আমি যবে থেকে এখানে ছাদ বাগানে আম গাছ করা শুরু করেছি, প্রথম লাগানো হয়েছিল এই আম গাছটিকে। আপনারা বিভিন্ন ভিডিওতে এই গাছটির ছবি দেখেছেন, এই গাছের ফল দেখেছেন। এই গাছটিকে এত ছোট রাখা সম্ভব হয়েছে নিয়মিত প্রুন করার ফলে। এটা হচ্ছে মিয়াজাকি আমের গাছ, এটাকেও কিন্তু নিয়মিত প্রুন করার ফলে নতুন নতুন ডাল ছাড়তে শুরু করেছে, এইরকম সুন্দর ঝোপালো হয়ে উঠেছে। তাহলে ফাইনালি কি দাঁড়ালো? সেটা হচ্ছে যে ছাদ বাগানের জন্য ডোয়ার্ফ প্রজাতির আম গাছ কিনতে হবে এবং চেষ্টা করতে হবে সেই গাছটি যেন জোড় কলমের হয় এবং সেই গাছে নিয়মিত এবং উপযুক্ত জায়গায় প্রুন করতে হবে। তারপরেও যদি কোনো আম গাছ বড় হয়ে যায়, লম্বা হয়ে যায়, যদি সেটা ছাদ বাগানে রাখার পক্ষে অসুবিধে হয়, সেক্ষেত্রে যদি আপনার কোনো উঠোন বা কোনো জমি থাকে, সেখানে ওই আম গাছগুলোকে রিপ্লেস করে দিন, তাহলে সব দিকে রক্ষা হবে। বাজারে প্রচুর রকমের রঙিন আম এসে গেছে এবং ইউটিউব খুললেই অসংখ্য রকমের রিভিউ আপনি দেখতে পাবেন, কীভাবে সেই আম গাছে পরিচর্যা করবেন, কীভাবে ভালো করে ফল পাবেন, কোন ফলের টেস্ট কীরকম, সব কিছু জানতে পারবেন। কিন্তু সেই সব দেখে আপনি কিন্তু বিচার বিবেচনা বোধ বুদ্ধি হারিয়ে হুড়মুড় করে সমস্ত গাছ কিনতে যাবেন না। কোন গাছটা আপনার ছাদের পক্ষে উপযুক্ত হবে, ছাদে ভালো করে করতে পারবেন, সেই সব কিছু বিচার বিবেচনা করে তারপর আম গাছ কিনবেন, না হলে কিন্তু ভবিষ্যতে সমস্যা আসতে পারে। শুধু তাই নয়, আম গাছ একটু বড় জায়গা পছন্দ করে। হাফ ড্রাম অথবা 100 লিটার ড্রাম হলে সবচেয়ে ভালো হয়। বড় জায়গায় থাকলে ফ্রুট সেট বেশি হয়, গুটি ঝরার সমস্যা কিংবা পাতা পোড়ার সমস্যা অনেক ক্ষেত্রে কম হয়। আবার আম গাছের জন্য বড় জায়গা দিতে গিয়ে ছাদের মধ্যে ভার বেড়ে যায়, সেটাও একটা চিন্তার বিষয় থাকে। পাশাপাশি গাছ যদি বেশি বড় হয় তার ওজনও বেশি হয়, তাই হাফ ড্রামে লাগালেও গাছের উচ্চতা 5 থেকে 6 ফুটের মধ্যে রাখতে পারলে সব থেকে ভালো হয়। সব মিলিয়ে দেখতে হবে ভালো গাছ হবে, ভালো ফল দেবে, কিন্তু ছাদের যেন ক্ষতি না হয়। ছাদ বাগানে আম গাছের ভবিষ্যৎ নিয়ে ভালো এবং মন্দ দুই দিকে আলোচনা করলাম। আপনাকেই ঠিক করতে হবে যে আপনার ছাদ বাগানে কোন ভ্যারাইটির আম রাখবেন, কতগুলো রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করবেন, ফলো করবেন RAJ Gardens ফেসবুক পেজ। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে নেবেন, যাতে RAJ Gardens কোনো ভিডিও আপলোড হলেই আপনি জানতে পারেন। নমস্কার।